শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি লাঞ্চ নিয়ে, দেখতেই পাচ্ছ। কি বলবো তোমাদের, মানে ভাদ্র মাস চলছে তো, এটা ওয়েদারটা একটুখানি নরম গরম মতন, মানে এই বৃষ্টি হচ্ছে তখন একটু বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, এই রোদ্দুর হচ্ছে তখন একটু বেশ গরম গরম ভাব। তো যাই হোক, ভাদ্র মাসে তো এমনই হয়, লোকের ঘর ঝাড়া মানে ঘরের ঝুল ঝাড়া, জামা কাপড় রোদে দেওয়া, এগুলোর দিন। তো তোমাদের কি হয়েছে এগুলো? আমি কিন্তু এখনো করতে পারিনি, সময় করে উঠতে পারিনি। তো ভাবছি জামা কাপড়গুলো রোদে দেবো অল্প অল্প করে, ঠিক আছে? তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভাত গুছিয়ে নিলাম, ঠিক আছে? ভাত করেছি, গরম গরম ভাত। আর আজকে এমন একটা জিনিস রান্না করেছি না, যেটা আজকে আমি প্রথম রান্না করেছি আর প্রথমই খাবো, আগে আমি কখনো করিনি এই জিনিসটা রান্না, ঠিক আছে? আমি ওটা করেছি রান্না, মানে এমনি করেছি, এইভাবে রান্না করিনি। তো আজকে আমি এই অন্যরকমভাবে রান্না করছি। তো চলো কী কী রান্না করছি সেটা তোমাদের সবার প্রথমে দেখিয়ে দিই। এই যে এখানে নিয়ে নিয়েছি গরম গরম ভাত। আচ্ছা, তারপরে কি করেছি চলো, তোমাদের দাদা ভাইয়ের মানে দাদা ভাইয়ের ফেভারেট খাবার, সেটা হচ্ছে এই যে মূলা দিয়ে ডাল। এই যে মূলো দিয়ে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, খুব ভালো খান মূলো, ঠিক আছে? তো এই যে দেখো, এক একটা মানুষ একটা জিনিস ভালো খায়, এতে আর কি, তাই না? এখানে মূলো দিয়ে ডাল করেছি এই যে। তো আমি মূলোর যে আগাটা হয় না সেটা দিয়েছি, অল্প করেই করেছি। তো এখানে মূলো দিয়ে ডাল করে নিয়েছি, ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি ধনে পাতা, একটু থকথকা করে রেখেছি। আচ্ছা, তারপরে কি বল মানে কি রান্না করছি এটা আমি তোমাদের বললাম না, আজকে আমি প্রথম রান্না করেছি, আগে কখনো করিনি। সেটা হচ্ছে এই যে এইটা, এই দেখো, কাঁকড়া দিয়ে বাঁধাকপি। আমি বাঁধাকপি আলাদাভাবে রান্না করেছি, কাঁকড়া আলাদাভাবে রান্না করেছি, কিন্তু এইভাবে বাঁধাকপি দিয়ে আগে কখনো রান্না করিনি। আর এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া যেগুলো হয় সেগুলো, কারণ আর দেশি কাঁকড়া আমি কোনোদিন খাইনি, আর সত্যি বলতে আমার খেতে ভালো লাগে না। যেমন কই, শোল, ল্যাঠা, চ্যাং, জ্যান্ত কোনো মাছ খাই না, তেমনই আমি দেশি যে কাঁকড়াগুলো হয় ছোটো ছোটো, ওগুলো আমি খাই না, আমার একটু মানে ঘেন্না ঘেন্না লাগে। যার যার রুচির ব্যাপার, আমার খেতে ভালো লাগে না, আর আমি কখনো খাইও নি, আর আশা করি কোনোদিন খাবও না। এখানে নিয়ে নিচ্ছি বাঁধাকপির তরকারি, তাও হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করা। বাঁধাকপি খেতে এমনিই ভালো লাগে, চিংড়ি মাছ না, কি কী যেন একটা কাঁকড়া দিয়ে রান্না করেছি, বাঁধাকপি তরকারি কাঁকড়া দিয়ে। আমি তো আজ প্রথম রান্না করলাম, তোমরা এইভাবে কেউ রান্না করো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার মনে হয় অনেকেই করে, আমি আজকে প্রথম করলাম। তো যাই হোক, গন্ধটা কিন্তু খুব দারুণ হয়েছে, আর বাঁধাকপিটা বেশ সুন্দর। দেশি বাঁধাকপি এনেছিল, একেবারে ছোট, ওই দেশি বাঁধাকপিগুলোই খেতে ভালো লাগে। তো ডাল আর বাঁধাকপি তো অলরেডি নিয়েই নিয়েছে, আর কি করেছি চলো দেখিয়ে দিই।
এই যে এটা কাতলা মাছ না রুই মাছ আমি বলতে পারবো না, অনেকে বলবে না ন্যাকামো করে, জানে কিন্তু বলতে পারে না। সত্যি কথা বলতে কি, গোটা অবস্থায় থাকলে আমি যদিও বুঝতে পারি, কিন্তু কেটে নিয়ে আসলে আমি বুঝতে পারি না। এটা যদি তোমরা ন্যাকামো বলো তাহলে আমার কিছু করার নেই। তো যাই হোক, এমন এটা এমন কিছু না যেটা ন্যাকামো আমাকে করতে হবে, ঠিক আছে? তো আমি বুঝতে পারি না দেখে তাই সেটাই আমি বলি। তো যাই হোক, এটা রুই মাছ না কাতলা মাছ আমি বলতে পারবো না, যে কোনো মাছই একটা হবে। তো এটা আমি কচুর মুখি দিয়ে দেখো টমেটো দিয়ে জিরে বাটা দিয়ে আদা আদা দিইনি, জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে করেছি। এই যে ওপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, আলু দিইনি কারণ আমার আলু খেতে একদম ভালো লাগে না। তোমাদের তো আমি সবসময় বলি যে আমি আলুটা একদমই পছন্দ করি না, তো এই জন্য কচুরমুখী দিয়ে করেছি। অনেকগুলো কচুরমুখী ঘরে ছিল, আবার তোমাদের দাদাভাই আজকে এনেছে। তো যাই হোক, এখানে আমি রুই মাছ না কাতলা মাছ, আমি রুই মাছই বলছি, ঠিক আছে, কেননা দুটো বললে গুলিয়ে যাচ্ছে। তো এখানে আমি রুই মাছের ঝোল করেছি কচুর মুখি দিয়ে আর ধনে পাতা টমেটো দিয়ে। তো এই হচ্ছে আজকের আমার মেনু, একেবারে সিম্পল মেনু, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই। তো চলো ভাত যখন গুছানো রেডি খেয়ে নিই। আর আরেকটা কথা বলি, তোমাদের দাদাভাই এখনও আসেনি, কখন আসবে তার কোনো ঠিক নেই। আজ কদিন ধরে তিনটে চারটে বেজে যাচ্ছে আস্তে আস্তে, আর আমার প্রেশারটা অনেকটাই নেমে গেছে বুঝলে, মাথা ঘুরাচ্ছে, চোখ মুখ অন্ধকার দিচ্ছে। তো আমার বেশিক্ষণ না খেয়ে থাকতে পারবো না, এখনও দুটোর বেশি প্রায় বেজেই গেছে, অতক্ষণ না খেয়ে থাকার মতন আমার হবে না, কেননা সকালে যেহেতু আমি তেমন কিছু খাই না। তো যাই হোক, চলো ভাত গুছিয়ে নিয়ে এবার খেয়ে নেওয়া যাক। দেখি বাঁধাকপি খেয়ে কেমন লাগে। মাছের পিসগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, যাই বলো না কেন, সত্যি তো এটা খুব খেতে ভালো হয়েছে তো। হুম, যে সেরাসির মতন ঠ্যাংগুলো হয় না, এরম এরম করে যে ঠ্যাংগুলো, ওই ঠ্যাংগুলো আনেনি, দেয়নি, বুঝতে পারলাম না কেন এটা করেছে, দোকান থেকেই দেয়নি। হুম, এখন আর সমুদ্রে যেতে হয় না, সমুদ্রের কাঁকড়া খেতে এখানেই পাওয়া যায়। কাঁকড়া অ্যাকচুয়ালি চিংড়ি মাছের মতনই টেস্ট।
কাঁকড়া দিয়ে বাধাকপি খেতে দারুণ লাগলো। তো যাই হোক, আজকে লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার রান্নাবান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। যারা যারা এখনো ফলো করেনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, বাই বাই।
এই।